নমস্কার, আমি রীতা দলুই, পূর্ব বর্ধমান জেলার রায়না টু ব্লকের পাইটা টু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। দীর্ঘ এক বছর পর আমাদের এই শ্রেষ্ঠ উৎসব, প্রাণের উৎসব দুর্গাপূজা, এই পূজায় আমি আমার সকল পঞ্চায়েতবাসী এবং বাংলার প্রত্যেক তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। মা দুর্গার আশীর্বাদে আপনাদের জীবন সুখ সুখ সুখময় এবং শান্তি আনন্দে ভরে উঠুক। এবং আমাদের আরও বার্তা থাকবে যে রাজ্য সরকার এক লাখ দশ হাজার টাকা দিচ্ছেন আমাদের প্রত্যেক পূজা কমিটিকে, তাই পূজা কমিটি খুবই আনন্দিত এবং মুগ্ধ হয়েছেন। আরও বার্তা আছে আমাদের যে পূজা কমিটির পক্ষকে জানানো বা আমাদের মাথায় রাখতে হবে, পূজা মণ্ডপে যাতে প্লাস্টিক বর্জ্য বর্জন যেখানে সেখানে পড়ে না থাকে, ফেলা না হয়, নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে আমাদের, সেইটাও আমাদের মাথায় রাখতে হবে। আরও জানাই যে ধর্ম যে যার, উৎসব সবার, অতএব কোনো বিষয়ে বা কোনো জায়গায় কোনো ঝামেলা ঝঞ্ঝাটে পড়ব না। আমরা সকলেই সকলের হাত ধরে আমাদের পুজো অনুষ্ঠান দিনগুলি আনন্দময় করে তুলব, সুখময় করে তুলব, এইটাই আমাদের প্রার্থনা। নমস্কার।